নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আজকে যদি একটু টুকটাক আওয়াজ হয় তাহলে ক্ষমা করে দেবেন, কারণ পাশের বাড়ি কাজ হচ্ছে এবং আমি কি করে কাজ বন্ধ করতে বলতে পারি, তাই একটু টুকটাক আওয়াজ হলে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এবং বলে রাখি, আপনারা আমাকে আরও একজন জিজ্ঞেস করেছেন যে দাদা আপনি খালি ক্যামেরা ছেড়ে এদিক ওদিক তাকান কেন? যখন মুখের সামনে দুটো দুশো ওয়াটের বাল্ব জ্বলে না, তখন বেশিক্ষণ ক্যামেরার দিকে তাকানো যায় না। তো যাই হোক, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। তো এক এক করে আপডেট দেবো। সবার প্রথমে আপনাদেরকে দেবো মোহনবাগান ম্যানেজমেন্ট, তারা কিন্তু বলে দিয়েছে যে তারা Anwar আলীকে ছেড়ে দিতে পারে। রঞ্জিত বাজাজ, আমি নাম নিলাম অবশেষে, তিনি জানিয়েছিলেন নাকি Anwar Ali আট ন মাস ধরে মোহনবাগান ম্যানেজমেন্টকে বলে যাচ্ছিল তার লোন ট্রান্সফারটা পার্মানেন্ট ট্রান্সফার করে দিক, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এই বিষয়ে কর্ণপাত করেনি। তো এটাই রঞ্জিত বাজাজ বলেছিল। এর পরিপ্রেক্ষিতে মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছে যদি দশ জুলাইয়ের আগে Anwar Ali দেখাতে পারে বা রঞ্জিত বাজাজ দেখাতে পারে যে মোহনবাগানকে বলেছিল যে তারা পার্মানেন্ট ডিল চায়, তাহলে মোহনবাগান Anwar আলীকে ছেড়ে দেবে, তখনই ছেড়ে দেবে, আর কোনো কেস বা কিচ্ছু নয়, সঙ্গে সঙ্গে চুক্তি বাতিল করে দেবে। যদি দেখাতে পারে যে দশই জুলাইয়ের আগে Anwar Ali একবারও মোহনবাগানকে বলেছিল যে আমরা তোমার লোন ট্রান্সফার থেকে পার্মানেন্ট ট্রান্সফার চাই, তো মোহনবাগান কিন্তু এত বড় কথা বলেছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আমরা যে জানি যে এত অনেক দিন ধরে Anwar Ali বলছে নাকি যে মোহনবাগানে পার্মানেন্ট ট্রান্সফার করবে, এটা কিন্তু পুরোপুরি ফেকের দিকেই যাচ্ছে। কারণ এত বড় কথা মোহনবাগান বলেছে, তার মানে মোহনবাগানের হাতে কিন্তু প্রমাণ আছে যে দশই জুলাইয়ের আগে Anwar Ali একবারও বলেনি যে তিনি পার্মানেন্ট ট্রান্সফার চান। তো এটা পরিষ্কার মিথ্যে বোঝাই যাচ্ছে। তো দেখা যাক, এখনও পুরোপুরি বলবো না যে এটা মিথ্যেই বলেছে, তবে মোহনবাগান ম্যানেজমেন্ট প্রমাণ চেয়েছে, যদি প্রমাণ দিয়ে দিতে পারে Anwar আলীকে ছেড়ে দেবে মোহনবাগান বলে দিয়েছে। তো আমার মনে হয় না প্রমাণ দিতে পারবে, কারণ নয়তো মোহনবাগান এই কথাটা বলতো না একবারও। তো যাই হোক, Anwar Ali আমি মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল Anwar আলীকে কেউ উস্কেছে, তো দেখা যাক কী হয়। তো মোহনবাগান ম্যানেজমেন্ট এই জন্যই আমি বলছি, মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছে Anwar আলীকে ছেড়ে দেবে যদি Anwar Ali প্রমাণ দেখাতে পারে যে তিনি এর আগে দশই জুলাইয়ের আগে একবারও বলেছে যে তিনি পার্মানেন্ট ট্রান্সফার চাই লোন ট্রান্সফার থেকে। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কমেন্টে জানাবেন। এইবারে বন্ধুরা আপনাদেরকে বলবো, Madih Talal in the house, Madih Talal চলে এসেছে কলকাতাতে।
ডুরান্ড কাপে খেলবে মাদিহ তালাল, আমরা সবাই জানি। অর্থাৎ আমি বলেছিলাম যে পনেরো তারিখ ষোলো তারিখের মধ্যে মাদিহ তালাল চলে আসবে, তো ফাইনালি মাদিহ তালাল কিন্তু চলে এসেছে। তো ভালো কথা এটা, ইস্টবেঙ্গল ফ্যান্সরা কিন্তু মাদিহ তালালকে এয়ারপোর্ট থেকে রিসিভও করতে গেছিলো। এবং বলবো ইস্টবেঙ্গল তারা কিন্তু এই বছর দারুণ দল গঠন করেছে। আমি শিওর এই বছর ইস্টবেঙ্গলকে আমি টপ ফোরে রাখবই এবং আশা করবো এই বছর ইস্টবেঙ্গল দারুণ খেলবে, কারণ ইস্টবেঙ্গলের কিন্তু রিক্রুটমেন্ট দারুণ হয়েছে, ভালো বিদেশি, ভালো ভালো Indian player, overall East Bengal দল কিন্তু একটা ভালো দল সাজিয়েছে এই বছর, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ মাদিহ তালাল তিনি কলকাতায় এসে গেছে। বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে দীপক Tangri, তাকে কিন্তু আইএসএলের তিন ক্লাব নেওয়ার চেষ্টা করছে এবং আমি বলবো দীপক Tangri তিনি কিন্তু দারুণ ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার। হতে পারে তিনি কাট খান, কাট সমস্যায় তিনি ভোগেন, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ফুটবলে সবথেকে বেশি কাট কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডাররাই খায়। কারণ ডিফেন্সিভ মিডফিল্ড জানে আমি যদি একটা ইয়েলো কার্ড কনসিড করে ডিফেন্সকে বাঁচাতে পারি এবং সেই জায়গায় মাঝ মাঠে আমি খেলাটা মানে গেমটাকেই অপোনেন্ট দলের অ্যাটাকটাকে আটকে দিতে পারবো। এই জন্য দেখবেন খেলায় সবথেকে বেশি কাট কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডাররাই খায়। দীপক Tangri নো ডাউট তার একটু কাট খাওয়ার সমস্যা আছে, তিনি একটুখানি ফাউল করে বসেন, তবে দীপক Tangri দারুণ ডিফেন্সিভ মিডফিল্ডেতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি বলবো মোহনবাগান যেহেতু A F C Champions League two champion হওয়ার কথা ভাবছেন, তাই আমি মনে করি দীপক টাংরিকে মোহনবাগানের কিন্তু না ছাড়াই উচিত। যদিও দীপক টাংরিকে কিন্তু আইএসএলের তিন ক্লাব নেওয়ার চেষ্টা করছে, তো দেখা যাক দীপক টাংরির ভবিষ্যৎ কী হয়। তবে এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম নয় যে দীপক Tangri তিনি মোহনবাগান ছেড়ে দেবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্টকে কিন্তু মানে নেওয়ার চেষ্টা করছে মোহনবাগান দল। গ্রেগ স্টেওয়ার্ট আমি বলতেই পারি আইএসএলে লাস্ট দুটো সিজন সব থেকে বেস্ট যদি মিডফিল্ডে কেউ খেলে থাকে সেটা গ্রেগ স্টেওয়ার্ট। বলতে আমি একটু হেজিটেট করব না। হুগো বুমোস তিনি কিন্তু লাস্ট দুটো সিজন ঠিকঠাক খেলেছিলেন, তবে বুমোসের থেকেও কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছিলেন গ্রেগ স্টেওয়ার্ট। তো গ্রেগ স্টেওয়ার্ট তিনি চলতি সিজনে আইএসএলে মানে ছেড়ে তিনি আবার স্কটিশ লিগে ফিরে গেছিলেন। তবে জানা যাচ্ছে মোহনবাগান তারা কিন্তু আবার গ্রেগ স্টেওয়ার্টকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। গ্রেগ স্টেওয়ার্ট যিনি এর আগেও কিন্তু ইন্ডিয়াতে খেলার তার এক্সপিরিয়েন্স আছে। সবথেকে বড় কথা হচ্ছে এটা, এমন নয় যে তিনি ডাইরেক্ট ইন্ডিয়াতে এসে খেলছে তার আবহাওয়াতে মানাতে টাইম লাগবে, নয়। গ্রেগ স্টেওয়ার্ট তিনি এর আগে আড়াইটে সিজন খেলে গেছেন ইন্ডিয়াতে, তো এটা দারুণ। মোহনবাগান কিন্তু ভালো সিদ্ধান্ত নিয়েছে গ্রেগ স্টেওয়ার্টকে সই করে। এবং আমি বলতে পারি যে মুম্বাই সিটি এফসি যে গ্রেগ স্টেওয়ার্টকে খেলিয়েছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে বড় বড় দলের বিরুদ্ধে, সেটার কিন্তু লাভ মোহনবাগান পাবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে।
অর্থাৎ গ্রেগ স্টিওয়ার্টের কিন্তু এক্সপিরিয়েন্স আছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে কেমন কম্পিটিশান হয়। অর্থাৎ গ্রেগ স্টিওয়ার্ট নিজের এক্সপিরিয়েন্সও দিতে পারবে মোহনবাগানে আসলে। ওভারঅল মোহনবাগানে কিন্তু একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ডার দরকার ছিল। হুগো বুমোসের রিপ্লেসমেন্টে হুগো বুমোস অথবা তার থেকে ভালো প্লেয়ারের দরকার ছিল, সেটা কিন্তু মোহনবাগান নিয়ে এসেছে এবং নিয়ে আসতে চলেছে সেটা গ্রেগ স্টিওয়ার্টের রূপে। আমরা সবাই জানি গ্রেগ স্টিওয়ার্ট দারুণ প্লেয়ার। আমি গ্রেগ স্টিওয়ার্টের বিষয়ে আর কিছু বলছি না ডিটেলস, কারণ আমরা অলরেডি খেলা দেখেছি গ্রেগ স্টিওয়ার্ট। তো আমি আশা করছি মোহনবাগান গ্রেগ স্টিওয়ার্টকে সই করে নেবে এবং সই করলে কিন্তু ভালো হবে। তো আপনি কি চান গ্রেগ স্টিওয়ার্টকে মোহনবাগান সই করুক কি করুক না, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।